হ্যালো বন্ধুরা,
আমরা কোথায় যাচ্ছি বলো তো?
আর জিহানি বা এখানে কি করছে
সেটা জানতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখো।
তার আগে তোমরা তাড়াতাড়ি ভিডিওতে একটা করে লাইক করে দাও। দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। আর জানো তো আমাদের খুব লেট হয়ে গেছে, আমাদের কিন্তু তাড়াতাড়ি যেতে হবে। আর ওই দেখো আমাদের গাড়িও চলে এসছে। এই দেখো বন্ধুরা, এখন আমরা ঠাকুরপুকুর বাজারে। আর এই দেখো এখান থেকে জিহানেরও একটা বন্ধু আমাদের সঙ্গে জয়েন করলো।
Jihan তাকাও, Jihan তোমার কি গাড়িতে গলা ব্যথা করছে?
না।
গলা ব্যথা করছে না? ভালো লাগছে?
হ্যাঁ।
জানো তো বন্ধুরা, Jihan না ছোটবেলা থেকেই যখনই গাড়িতে ওঠে তখনই খালি বলবে আমার গলা ব্যথা গলা ব্যথা করে। মিছে মিছে কেন যে বলে সত্যিই বুঝতে পারি না।
হাই বন্ধুরা,
লাইট জ্বেলে দেখাও, লাইট জ্বেলে দেখাও।
আমার ঘরে এই। ও মা গো, দেখো।
বন্ধুরা, তোমরা হয়তো এখনো ভাবছো যে জিহানটা কোথায় যাচ্ছে, সেটা জানতে হলে কিন্তু তোমাদের শেষ অবধি ভিডিওটা দেখতে হবে, কেমন? এই তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই জায়গায়। এইবার তোমরা দেখতে পাবে Jihan আসলে এখানে কি করতে এসেছে। এই দেখো বন্ধুরা, ইনি হচ্ছে জিহানের ডান্স টিচার। আরে এইসব জিনিসপত্র দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে ডান্স ক্লাসে আবার এসব কি। আসলে বন্ধুরা, এখানে ডান্স এবং জিম একসঙ্গে করানো হয়। এখন জিহানদের ডান্স প্র্যাকটিস হবে, আর স্যার ওদের নিজে নিজের পজিশনগুলো বুঝিয়ে দিচ্ছেন।
कहीं नर्म निगाहें, कहीं गोरे बाहें।
আর এই দেখো, ডান্সের ফাঁকে জিহানের কিন্তু দুষ্টুমিগুলো কিন্তু বন্ধ হচ্ছে না। হ্যাঁ,
Yeah.
আসলে বন্ধুরা, Jihan জানো তো একটা খুব বড় ডান্স কম্পিটিশনে অংশগ্রহণ করতে চলেছে।
আর তোমরা যদি জিহানের আসল কম্পিটিশনের ভিডিওটা দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট বলে লিখে জানাও, আর সেই ভিডিওটা হবে কিন্তু অনেক মজার।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.